কলকাতা হাইকোর্ট এক গুরুত্বপূর্ণ রায়ে জানিয়েছে, ভুল পরিচয়ের কারণে বাংলাদেশে পাঠানো ছয়জনই প্রকৃত ভারতীয় নাগরিক। এদের মধ্যে রয়েছেন সোনালী খাতুন, যিনি প্রায় তিন বছর বাংলাদেশে আটক থাকার পর মুক্তি পান। আদালতের মতে, দিল্লি পুলিশের তড়িঘড়ি করে মাত্র দুদিনে যাচাই বাছাই সম্পন্ন করা ছিল বেআইনি এবং গুরুতর ভুল। রায়ে বলা হয়, প্রকৃত ভারতীয় নাগরিককে বিদেশে পাঠানো আইন ও সংবিধান বিরোধী। কেন্দ্রীয় সরকারকে চার সপ্তাহের মধ্যে তাদের বাংলাদেশ থেকে ফিরিয়ে আনার নির্দেশ দিয়েছে আদালত। ঘটনার সূত্রপাত দু হাজার একুশ সালে। দিল্লি পুলিশ শ্রমিক বেশে থাকা কয়েকজনকে অবৈধ বাংলাদেশি ভেবে আটক করে। যথাযথ যাচাই ছাড়া তাদের বাংলাদেশ সীমান্তে ঠেলে দেওয়া হয়। পরে মানবাধিকার সংগঠনগুলো বিষয়টি আদালতের নজরে আনে। আটককৃত ছয় জনের সবাই পশ্চিমবঙ্গের বীরভূম জেলার বাসিন্দা। এদের মধ্যে বেশিরভাগই দিনমজুর। ভুল পরিচয়ে বাংলাদেশে পাঠানোর ফলে তাদের পরিবার চরম দুর্ভোগে পড়ে। মানবাধিকার সংগঠনগুলোর মতে, আদালতের এই রায় শ্রমজীবী অভিবাসী মানুষদের সুরক্ষা দেওয়ার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ নজির তৈরি করল। আদালত আরও স্পষ্ট করেছে, জাতীয় পরিচয় নির্ধারণে দায়িত্ব জ্ঞানহীনতা মানুষকে সীমান্ত পারে ঠেলে দিতে পারে না।